তোর বয়স কত কি জানি মা থাকলে বলে সেই দাঙ্গা হলো মরলো হিন্দুদের ঘর চড়লো মুসলমানের রক্ত চড়লো তখন মা তাই নাকি দাঙ্গা আমার জন্মতিথি ওমে তোর বাবা কোথায় মা বলেছে গরিবদের বাবা হারায় কেউ তো বলে বাপটা আমার হারানি ছিল মায়ের জীবন নষ্ট করে অন্য গায়ে গর ভাগলো মা বলতো শিবের দায় তোকে পেলাম শিবকে তাই বাপ দেখলাম ওমে তো প্রেমিক আছে ছেলেরা ঘরে ধারে কাছে প্রেমিক গো মিষ্টি মিষ্টি কথা বলে সব দেখায় দিন করে চুড়ি কাজল মেলাতে কেনায় ঝোপের ধারে জামা খোলায় সেসব নন্দ কাকা করেছে দুবার প্রেমিক ওকেই বলবো এবার ওমে মে তোর পদবি নাকি তাই শুনেছি পদবি থাকলে ভাত পাওয়া যায় বাপের আদর কাদায় হাসায় ওটা কি বাজারে মেলে কিনবো তবে দু দশে মিলে। দামি হলে চাই না আমার থাক তবেও ও বাঘ ওমে ও মে তুই রূপসী লোকে বলে ডাগর গত সর্বনাশী রূপ তো নয় চোখের ধাঁধা যৌবনীতি কুকুরে রাধা পুরুষ চোখের ইশারা আসে সুযোগ বুঝে বুকে পাছায় হাত ঘষে রূপ কি শুধুই মাংস বেশি তবে তো আমি খুব রূপসী ও তোর ধর্ম কিরে মে মানুষের শরীর ঘিরে সালমা বলে ধর্মই সমাজ বানায় যখন দাঁড়ায় কেউ তো বলে না হিন্দু নাকি সবাই বলে কতই যাবি বিছানা নাকি ধর্ম মেলায় শরীর যখন শরীর খেলায় তাই ভাবছি এবার থেকে ধর্ম বলবো শরীর কিংবা বিছানাকে